এই যে এদিকে শীতের মজা গরমে, এই যে এদিকে ভাইয়ারা সাইড দেন, আপুদের আসতে দেন।
ওই ডায়লগটা বলেন।
হাটি হাটি পা-পা এদিকে আসেন আপা, গরম গরম পিঠা লন, এই যে এদিকে গরম খান গরম লন, এই যে এদিকে
আপু, আমাদেরকে একটু বলবেন যে মানে একটু রিভিউ দিবেন যে পিঠা উৎসবে এসে আপনার কাছে কেমন লেগেছে এবং পিঠা এই স্টলে কি পিঠা নিলেন না আরো পিঠা খেয়েছেন, কেমন লাগলো?
না, অন্য স্টোরেও পিঠা নেওয়া হয়েছে, আপনার নকশি পিঠা নেওয়া হয়েছে। তো শুরুতেই হুট করে এরকম পিঠা উৎসব ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না, ওভারঅল ভালো লাগতেছে। বাট সমস্যা হচ্ছে পিঠার প্রাইস অনেক ওভার। নর্মালি আমরা যে প্রাইসে পিঠা খাই অ্যাজ ইউজুয়াল, কারণ আমরা আমাদের ইউনিভার্সিটি পিঠা উৎসব করে থাকি, তো অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে পিঠা খাই তার থেকে আমার মনে হচ্ছে অনেক হাই রেঞ্জে পিঠা বিক্রি হচ্ছে। বাট হ্যাঁ, আদারওয়াইজ টেস্ট ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু বলবেন যে মানে পিঠা উৎসবে এসে আপনাদের কাছে কেমন লেগেছে একটু যদি বলেন। আমরা একটু আরেকজন একটা রিভিউ দিচ্ছি যে তার সাথে মানে সেও পিঠা খাচ্ছে, আমরা তার কাছ থেকে একটা ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাই, আমাদেরকে একটু বলবেন যে পিঠা উৎসবে এসে যে পিঠাটা খাচ্ছেন আসলে আপনার কাছে কেমন লেগেছে?
ভাইয়ার একটু সাইড দেন, আপুদের আসতে দেন।
ভালো লাগতেছে। আচ্ছা, এই প্রথম কি আসা?
হ্যাঁ।
এই প্রথম। অনেক পিঠা রয়েছে, সেখানে সবগুলো পিঠা কি আপনি চিনতে পারছেন?
না, বেশিরভাগই চিনতে পারতেছি না, কারণ আমার সাথে এগুলার কোনো অত ভালো পরিচিতি নাই।
আচ্ছা, চিনতেও পারছেন না। তো এই যে এসে আজকে যে অনেকগুলো পিঠা নতুন নতুন ভাবে আপনি পরিচিত হতে পারছেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, একটা নতুন অনুভূতি।
নতুন অনুভূতি।
গরম গরম পিঠা লন, এই যে এদিকে শীতের মজা গরমে।
ধন্যবাদ। দর্শক, আমরা এই ভাইটি আসলে তার যে মানে দোকানের সামনে যখন কাস্টমারকে ডাকেন তখন বলেন যে হাঁটি হাঁটি পা পা এদিকে আসেন আপা, গরম গরম পিঠা, আপনার শীতের মজা গরমে। আসলে এমন কথাগুলো বলেন, এই কথাগুলো বলার কারণে আমরা একটু তার কাছে জানার চেষ্টা করি, এই হাঁটি হাঁটি পা পা এদিকে আসেন আপা, কারণ ভাইদেরকে ডাকা যায় না ভাই,
ভাইদেরকে ডাকা যায়, কিন্তু আপনাদের ডাকলে তো ভাইরা এমনিতেই চলে আসে, তাহলে কেন ভাইদেরকে কষ্ট করে ডাকতে যাব?
মানে আপাদেরকে ডাকলে ভাইরা চলে আসে, এর কারণটা কি?
জি, কারণটা এটা বাইরেই বলতে পারবেন, আমি তো বলতে পারি না। আমি আপুদেরকে ডাক দিলে দেখি ভাইরা এমনিতেই চলে আসে।
আচ্ছা, আমরা একটু এই আপুর কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আপু, আমাদেরকে একটু বলবেন, এই ভাইটা ডাকতেছে হাঁটি হাঁটি পা পা এইদিকে আসেন আপা, শীতের পিঠা গরমে, এটা মানে আসলে কিভাবে যে ডাকতেছে, আপুদেরকে ডাকলে ভাইয়ারা চলে আসে?
স্বাভাবিকভাবে মেয়েরা হচ্ছে ফ্রেন্ডের সাথেও আসে, আবার অনেক সময় ভাই, তারপর হাজবেন্ড এদেরকে নিয়েও আসে। স্বাভাবিকভাবে যদি আমার সাথে কেউ থাকে তাহলে আমি কেন হচ্ছে মানে মেয়েদেরকে ডাকলে অটো আশেপাশে যারা আছে বা তাদের সাথে যারা আসে তারা তো অটো চলে আসে। অ্যান্ড বেসিক্যালি অনেক সময় হয় মেয়েরাই বিল দেয়, তারপরে ছেলেরাও দেওয়ার চেষ্টা করে, তো এই জন্য ছেলেরাও চলে আসে। আর মেয়েদেরকে দিয়ে মানে মেয়েরা যেটা খেতে চায় ছেলেরা অটো দিয়ে দেয়। অনেক সময় হয় যে ভাইয়ারা সব ধরনের পিঠা খেতে চায় না, সব টাইপের আইটেম ভাইয়ারা পছন্দ করে না, বাট মেয়েরা যেমন আমি দুইটা আইটেম অলরেডি নিয়ে নিচ্ছি, আমার সাথে যে নিয়ে আসছেন ইনি হয়তো দুইটা নিতেন না, বা আমি অনেকগুলো দোকান ঘুরে অনেকগুলো নিব, বাট যে ছেলে আছে তারা হয়তো সবগুলো ট্রাই করতো না, একটা দুইটা তিনটা ট্রাই করে হয়তো চলে যেত। এই জন্য মেয়েদেরকে ডাকলে লাভ বেশি, এই জন্য ডাকে।
মানে তার মানে দোকানদার যে ডাকতেছে, বিক্রেতা যে ডাকতেছে, শুধু মেয়েদেরকে ডাকলে তাদের লাভটা একটু বেশি হয় আপনি বলতেছেন।
হ্যাঁ,
তো কেমন লাগছে খেয়ে? মানে এলো পিঠা উৎসবে যে অনেকগুলো অনেক রঙের বাহারি রঙের পিঠা রয়েছে, আমাদের বিভিন্ন জেলা রয়েছে, বিভিন্ন শহরে রয়েছে, যে পিঠাগুলা বিভিন্ন গ্রামের যে ঐতিহ্যবাহী যে পিঠাগুলা, এগুলো দেখে আপনার কাছে কেমন লেগেছে এবং কেমন পরিচিত হলেন পিঠার সাথে?
ভালো লাগতেছে। হ্যাঁ, সব ধরনের পিঠার আইটেমই আছে, বাট এক এক দোকানে আমি ইউনিক কিছু পাচ্ছি না, সব সেম টাইপের পিঠাগুলো এখন পর্যন্ত দেখেছি। আর একটু সামনে যাই তাহলে হয়তো আরো বেটার কিছু পাবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে রয়েছে বাপা পিঠা। এক কথা বলা যায় এই যে বাপা পিঠা বানানো এবং গরম গরম বাপা পিঠা, শীতের উৎসবে আসলে বাপা পিঠা একটা অন্যরকম। আর এখানে আমরা দেখতেছি যে এই ভাপা পিঠার অন্যরকম একটু সৌন্দর্য রয়েছে। এখানে এই পিঠাটিগুলো কত টাকা করে ক্রয় করে করছেন, আমরা তারা খেয়ে কেমন লাগছে সেই বিষয়ে একটু জানার চেষ্টা করি। আমাদেরকে একটু আপু বলবেন, আপনারা বাবা পিঠা খাচ্ছেন, কেমন লাগছে আপনাদের কাছে? ভালো?
অবশ্যই, কারণ সাধারণত তো অন্য সব বছর এরকম আয়োজন হয় না।
আচ্ছা,
বলতে গেলে আমার দেখা, আমি 3 বছর ঢাকায় আছি, এটা ফার্স্ট টাইম রবীন্দ্র সরোবরে। তো অবশ্যই এটা আনন্দকর ছিল এবং সবাই ঘুরতেছি, উদযাপন করতেছি, এটা অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দ।
আমরা দেখছি স্টলের মানে এক ভাইয়েরা মানে লোক ডাকতেছে, হাঁটি হাঁটি পা পা এইদিকে আসেন আপা, শীতের পিঠা গরমে। এই বিষয়টা যে মানে আপাদেরকে ডাকে, ভাইয়াদেরকে ডাকে না, তবু ভাইয়েরা কেন আসে?
এখন আমাদের তো আসলে এই অবস্থা, মানে আমাদের তো কোথাও ডাকে না, ভাইয়াদের তো সব জায়গায় আপুদের প্রাধান্য, তো এখানে আপুদের প্রাধান্য দিচ্ছে। এখন আমাদের বলার কিছু নাই, আমাদের আসতে হবে আপুদের পাশাপাশি। যদি আমাদের একটু তারা দেখে, আমাদের দৃষ্টিগোচর করে, তাহলে সেটাই আমাদের জন্য অনেক কিছু।
তো কেমন লাগছে মানে বাবা পিঠা যে খাচ্ছেন, এই পিঠাটার মানে স্বাদটা কেমন?
এখনো অনেক বেশি ট্রাই করি নেই, একটা দুইটা ট্রাই করছি, তো মাশাআল্লাহ ভালো আছে সব দিক দিয়ে। তো মনে হচ্ছে পরিবেশ বান্ধব প্লাস হচ্ছে স্বাস্থ্যসম্মত, তো এই দিক দিয়ে ভালো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাই যে বাপা পিঠা তৈরি করছে। এই বাপা পিঠাটা বানানোর শুরু থেকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে রবীন্দ্র সরোবরে সরাসরি বাপা পিঠাটা বানানো হচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাই, একদম গরম গরম বাপা পিঠা। এরপরে বাপা পিঠাটা যেটা দিবে সেটা আমরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি। এই যে দেখুন দর্শক, একটা হলো কালারের বাপা পিঠা, এই পিঠাটার দাম কত? আর পাশাপাশি রয়েছে এখানে আরেকটি পিঠা রয়েছে, আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে অসংখ্য ধরনের পিঠা রয়েছে, যে পিঠাগুলোর সাথে অনেকেই পরিচিত না। আমরা একটু এক এক করে জানার চেষ্টা করব যে এখানে কি ধরনের পিঠা রয়েছে।
ভাই, আপনি একটু কার কাছে কথা বলতে পারি যে মানে টোটালি এই পুরো পিঠেগুলোর সাথে একটু পরিচিত করে দিবেন, যে মানে এক এক করে যদি একটু বলেন।
এটা হলো শাহী নকশি ভাপা, এটা হলো পাকুড়া, এটা হলো কুসুমকুলি, এটা হলো ঝাল জামাই, এটা মিষ্টি কুলি, ওইটা গুড়ের পাটি সাপটা, ওইটা চিনি পাটি সাপটা, তারপরে যেটা রয়েছে নকশি পিঠা, তারপরে আছে মালপোয়া, তারপরে গুড়ের নকশি পিঠা, তারপরে আছে মুখ পাকন, মুগ ডাল দিয়ে করা, তারপরে আছে রসকদম, তারপর আছে আপনার দুধ পুলি, দুধ চিতই, চুষি পিঠা, ভাপা কুলি, চিকেন রোল আর ডিম চিতই আর সাদা ভাপা।
মুগ ডাল দিয়ে করা। আচ্ছা, এবার মানিল পিঠার মানিল উৎসবে নতুন কোনো পিঠা এসেছে কিনা?
নতুন পিঠা তো সবচেয়ে নতুন পিঠা এখনো আসে নাই, নেক্সট টাইমে চেষ্টা করবো যে নতুন আরো কিছু করার জন্য।
আপনারা আসলে কোথা থেকে এসেছেন একটু যদি আপনাদের স্টলটা কোথায়?
আমরা শরীয়তপুর থেকে, আমাদের শরীয়তপুর পিঠাপুলি শরীয়তপুর স্টল।
মানে শরীয়তপুরের, মানে আপনাদের শরীয়তপুরের যতগুলো পিঠা রয়েছে সেখানে এই ঐতিহ্যটা আপনারা এখানে তুলে ধরার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে
এটা কি শুধু শরীয়তপুরের মানিল স্টলের হিসেবে শরীয়তপুরের পিঠেই থাকবে নাকি অন্য মানে গ্রামের বা অন্য জেলার অন্য শহরের মানে পিঠা রয়েছে?
অন্য শহরের পিঠাও আছে, শরীয়তপুরের যে পিঠা এটা অন্য অনেক শহরেই করে থাকে, মানে ওরাও ট্রাই করে যে এটা করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমাদেরকে একটু বলবেন যে কেমন সাড়া পাচ্ছেন মানিক ক্রেতাদের?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো পাচ্ছি সারা।
আচ্ছা, এই যে এখানে যে কোন পিঠাটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে যদি একটু বলেন?
আমাদের সব থেকে বেশি চাহিদা হচ্ছে শাহী নকশি ভাপা পিঠা, শাহী নকশি মালাই ভাপা।
শাহী নকশি বাবা পিঠা, মানে প্রথম ওই যে লাস্ট যেটা ওই পিঠাটা, এই পিঠাটা কেমন, মানে কি ধরনের দামে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে হ্যাঁ ওইখানে যেখানে আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করার ট্রাই করছি সবার কাছে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন কেমন, মানে হলো দর্শনার্থীদের কেমন ভিড় রয়েছে এবং চাহিদাগুলো কেমন রয়েছে অন্যান্য বছরের তুলনায়?
অন্যান্য বছরের তুলনায় আলহামদুলিল্লাহ বলবো এবারে একটু ভালোই আছে, তো সামনের বার দোয়া করবো যেন ভালোই চলে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটা দেখতে পুরো পরিবার নিয়ে, এক কথা বলা যায় ছোট বড় মানে এলো বা বাচ্চা, এক কথা সবাইকে নিয়ে এখানে এলো পিঠা উৎসবে চলে এসেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই স্টলে আসার পর আমরা বুঝতে পারবো যে এই স্টলে যারা পিঠা খাচ্ছেন মানে এলো পিঠাগুলো খেয়ে কতটা সুস্বাদু রয়েছে এবং কতটা ভালো রয়েছে সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক, আমরা একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, আমাদেরকে একটু বলবেন যে পিঠা উৎসবে পিঠা খেতে আসলেন, আসলে আপনার কাছে কেমন লাগছে? আমরা একটু রিভিউ জানতে চাই যে পিঠা খাওয়ার পরে একটু জানার চেষ্টা করি।
অবশ্যই ভালো লাগতেছে, কারণ শীত হচ্ছে গিয়ে পিঠার উৎসব। তো আমাদের এখানে ঐতিহ্যবাহী সব ধরনের পিঠা পাচ্ছি আমরা, যেগুলো ধরেন বরিশাল পাওয়া যাচ্ছে, কোনো পিঠা নোয়াখালীর, কোনো পিঠা বরিশালের, কুমিল্লা, এক এক জেলার পিঠা হচ্ছে এখানে সব স্টল একসাথে পাওয়া যাচ্ছে। তো আমরা সবগুলো ট্রাই করতে পারতেছি। ঢাকা শহরে নর্মালি হচ্ছে প্রতিটা জেলার পিঠা পাওয়া যায় না, বিশেষ পিঠাগুলো সেখানে পাওয়া যাচ্ছে। আমাদের অবশ্যই খুব ভালো লাগতেছে।
কতটা স্বাস্থ্যসম্মত এবং কতটা রুচিদায়ক একটু যদি বলেন।
স্বাস্থ্যসম্মত আসলে বলা যাচ্ছে না, কারণ এখানে তো অনেক ধুলাবালি আছে, বাট এটা ঠিক বলা যাচ্ছে যে ওনারা হচ্ছে পিঠাগুলা খুবই মানে এখানেই তৈরি করতেছে এবং সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। তো এটা বলা যায় যে হচ্ছে মানে এমন না কোনো হচ্ছে বাসি খাবার ওনারা সার্ভ করতেছে, সবগুলো হচ্ছে কি আমাদের সাথে সাথে সার্ভ করতেছে যেগুলো এখন বানানো হচ্ছে। একটু তো ধুলাবালি এটা তো থাকবে, এটাই তো স্বাভাবিক, যেহেতু এত মানুষের।
অনেক অনেক পিঠার মানে হলো স্টল রয়েছে, আমাদেরকে একটু বলবেন যে এমন কোনো পিঠা এসেছে যে পিঠাটা আপনি এর আগে দেখেন নাই, নতুন করে পরিচিত হলেন?
নতুন করে পরিচিত হচ্ছে বলে বলতে পারতেছি না এখন, কারণ সবগুলা পিঠা এখনো ট্রাই করা হয় না, মাত্র শুরু করছি তো। তো দেখা যাক।
কোথা থেকে এসেছেন আপনি?
আর ঢাকা থেকে।
ঢাকা থেকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু আপনাদেরকে একটু এই স্টলের সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করি। একটা দেখেন দর্শক, এখানে রয়েছে চিত্রপিঠা, আমরা একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি।
ডিম পিঠা গরম গরম ডিম পিঠা, চিতে পিঠা, ডিম ডিম চিতে পিঠা।
হ্যাঁ, এটা কি পিঠা ভাই? ডিম পিঠা, ডিম চিতই পিঠা। আচ্ছা, এই যে পাশে রয়েছে এটা কি পিঠা?
এটা হলো লবঙ্গ,
লবঙ্গ। আর এটা?
এটা হলো পেঁয়াজ সবজি,
আর এটা? এটা তো পাটি চাপটা।
পাটি শিবটা, হ্যাঁ এটা জামাইকুলি, এটাও ডিম পিঠা ঝাল।
আর এটা কি?
এটা হলো চিকেন, চিংড়ি, ইলিশ,
চিংড়ি, ইলিশ, মানে পিঠা ইলিশ, পিঠা ইলিশ।
সব পিঠে। হ্যাঁ পিঠে ইলিশ। এটা মিষ্টি, মিষ্টি কুলি,
আচ্ছা, এগুলো মিষ্টিগুলি, এটা এটাও মিষ্টি।
এটা মিষ্টি। হ্যাঁ
এখানে আপনার স্টলে মানে কত আর মানে রঙের মানে পিঠা রয়েছে এবং কোন জেলার মানে একটু যদি বলেন?
50 প্লাস বরিশাল।
50 প্লাস, সব বরিশাল।
হ্যাঁ বরিশাল পিঠা।
ধন্যবাদ। দর্শক, এখানকার মানিল রিভিউটা আমরা বরিশালের স্টল, এক কথা বলা যায় বরিশাল জেলার যতগুলো আইটেমের পিঠা রয়েছে এই স্টলে আপনারা পাবেন এবং মানিল অনেক বাহারি রঙের 50টারও বেশি রয়েছে এখানে পিঠা। আমরা আপনাদেরকে আরেকটি স্টল রয়েছে, সেই স্টলে আমরা একটু আপনাদেরকে একটু পরিচিত করে দিই। আসলে যে এখানে অনেক দর্শনার্থী এগুলো পিঠা খাচ্ছেন, আমরা তাদের কাছ থেকে একটু রিভিউ জানার চেষ্টা করি, কেমন লাগছে এই পিঠা খাওয়ার পর তাদের কতটা সুস্বাদু লেগেছে সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। আপু, আমাদেরকে একটু বলবেন যে পিঠা উৎসবে এসে আপনার কাছে কেমন লেগেছে?
ভালোই লাগছে, যেহেতু মানে রবীন্দ্র সরোবর এরকম আমি প্রথমবার দেখছি, তো আয়োজনটা খুবই সুন্দর হয়েছে। একসাথে মানে সব এতগুলো পিঠা বাংলার ঐতিহ্যকে আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের জন্য খুব বড় একটা পাওয়া।
এর আগে কখনো এবং পিঠা উৎসবে এসেছেন কিনা, আর পাশাপাশি হলো এই উৎসবে এসে কতগুলো পিঠার সাথে আপনি পরিচিত যেগুলো আপনি এর আগে কখনো দেখেন নাই?
আমি এখানে মুগ পাকনটা খেয়েছি, আর মোটামুটি এর আগেও পিঠা উৎসবে গিয়েছি, বাট রবীন্দ্র সরোবর এটা ফার্স্ট টাইম। যেই পিঠাগুলো আমি সাধারণত আর কি দেখেছি ওগুলো এখানে দেখলাম, কিন্তু একটু বড় পরিসর।
বড় পরিসরে যে এখানে যে পিঠা উৎসবে এসে সরাসরি যে অনেকগুলো মানুষের সমাগম রয়েছে, অনেক দর্শনার্থী রয়েছে, অনেক দোকান রয়েছে, অনেক জেলার স্টল রয়েছে, অনেক রঙ বেরঙের মানে হলো বাহারি রঙের যে পিঠাগুলো রয়েছে, এই পিঠাগুলো খাওয়ার পর মানে কেমন লেগেছে আপনার কাছে আর কতটা স্বাদ রয়েছে?
ভালো লেগেছে, যেহেতু একসাথে এতগুলো টেস্ট আমরা পাচ্ছি, তো অবশ্যই ভালো লেগেছে। সবগুলো একটু একটু করে টেস্ট করতে পারছি একসাথে।
ধন্যবাদ। কোথা থেকে এসেছেন আপনি?
লালমাটিয়া থেকে।
লালমাটিয়া থেকে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে পিঠাগুলো রয়েছেন অনেক রঙের, এক কথা বলা যায় বাহারি রঙের পিঠা এবং বিভিন্ন জেলার মানে যে ঐতিহ্য বাহী যে পিঠাগুলো রয়েছে সেই পিঠাগুলো কিন্তু এই রবীন্দ্র সরোবরে এই পিঠার উৎসবে আমরা দেখতে পেরেছি। দর্শক, আমরা একটু ভাই আমরা একটু কথা বলি, আপনার স্টলে মানে কত রঙের মানে পিঠা রয়েছে এবং এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন এবং কোন দেশের কোন জেলার ঐতিহ্য?
এটা হচ্ছে আমাদের সোনারগাঁও থেকে আসছে।
সোনারগাঁও, নারায়ণগঞ্জ সোনারগাঁও।
নারায়ণগঞ্জ
তো এখানকার কতগুলো পিঠা রয়েছে আপনার স্টলে?
এখানে আমাদের এখানে প্রায় 25-30 রকমের পিঠা আছে, অনেক রকমের পিঠাই আছে।
কোন পিঠাটার আপনার এই স্টলে সবচেয়ে বেশি চলে এবং মানুষের রিভিউটা ভালো, এক কথা বলা যায়?
আমাদের এখানে সব আইটেমই ভালো, সবাই সাপোর্ট করতেছে, সবই ভালো।
সবই তো ভালো, তার চেয়ে ভালো সবচেয়ে বেটার স্বাদ তো সবকিছু লাগে না, একটা হলে একটু বেটার লাগে।
আমাদের এখানে সবচেয়ে ভালো হচ্ছে হাঁসের মাংস আর বট, এটাই বেশি চলতেছে।
হাঁসের মাংস বট, পিঠা উৎসবে হাঁসের মাংস আর হলো বট রয়েছে। আমরা একটু আমাদের আপনার কাছে একটু জানার চেষ্টা করি। ভাই, আপনি মনে হয় কারিগর, এক কথায় বলা যায় নাকি?
জি বলেন।
আমাদেরকে একটু বলবেন যে সবচেয়ে রিভিউ কোনটা, সবচেয়ে কে মজা বলা যায়, আহ অনেক মজা,
এখন কি পিঠার ভিতরে বলবেন না ওগুলোর ভিতরে বলবে বলেন?
সবচেয়ে মজা আছে আপনি এখানে আছে, আপনার হাঁসের মাংস আছে, গরুর বট আছে, চাপটি হবে। আর এখানে সবচেয়ে ভালো পিঠা আছে, নকশি পিঠা আছে, মালপোয়া পিঠা আছে, লবঙ্গ পিঠা আছে। ঝালের ভিতরে এখানে চিকেন চাসলিক আছে, পাকোড়া আছে।
এগুলো সবচেয়ে বেশি মজা।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা নারায়ণগঞ্জের মানে যে ঐতিহ্য যে পিঠা রয়েছে, এখানে শুধুমাত্র শুধু পিঠাই না, এক কথা বলা যায় দেখা ফুচকা, এক কথা বলা যায় কারো টক দিতে হবে না, এক কথা বলা যায় কলসি ভর্তি করে টক রাখা হয়েছে এখানে, যার যতটুকু প্রয়োজন সেটা নিয়ে তারা হলো। এখানে একটা নতুন একটা বিষয় দেখলাম দর্শক, সাধারণত যারা ফুচকা খান সেই ফুচকা খাওয়ার পর তাদেরকে মানে হলো আলাদাভাবে মানে তাদেরকে দেওয়া লাগে হলো টক দিতে হয়, কিন্তু এখানে একবার কলসি ভর্তি করে, কতগুলো কলসি আমি আপনাদেরকে দেখাই, 2 4 6, 6টা কলসি ভর্তি করা রয়েছে টক। এখানে যে সারাটা পাচ্ছেন যে ফুচকার, এই আমরা দেখতে পিঠা উৎসব, পিঠা উৎসবের ফুচকার দোকান অন্যরকম না একটা বিষয়,
শক্ত পিঠা থাকলে একটু ব্যতিক্রম থাকতেই হয়, একটু একটু ভালোই হয়।
ভালোই হয়। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আমরা একটু যারা ফুচকা খাচ্ছেন, আমরা এখানকার যে ফুচকাটা সম্পর্কে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি, তাদের কাছে একটু জানার চেষ্টা করি তারা কি ধরনের মানে লোক ফুচকা খেয়ে কতটা এক কথায় তারা কথা বলতে চাচ্ছেন। অনেকে ক্যামেরা দেখে মানে লোক ফিরে যান। একটু আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি যে এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যেন আপনারা ভিডিওটি কমেন্ট এবং লাইক এবং শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা রয়েছি রবীন্দ্র সরোবরে। এই রবীন্দ্র সরোবরের এই পিঠা উৎসবে দর্শক শত শত এখানে দোকান রয়েছে, দর্শনার্থী রয়েছে হাজার হাজার। আপনারা এখানে যদি আপনার পরিবারের আপনার সন্তানদেরকে যদি এই পিঠা উৎসবে এসে যদি আপনারা পিঠার সাথে পরিচয় করে দিতে চান তাহলে চলে আসুন, এখন আর দেরি না করে এই রবীন্দ্র সরোবরে চলে আসুন। এসে আপনারা পিঠা উৎসবে এই পিঠা আর স্টলগুলোতে সাথে পরিচয় করে দেন, বিভিন্ন জেলার যে পিঠা রয়েছে সেই পিঠার সাথে পরিচয় করে দিতে পারেন আপনার সন্তানকে। আপনার সন্তানকে অন্তত তারা পিঠা দেখে অন্তত বাংলার ঐতিহ্য সহকারে চিনতে পারবে যে আসলে এটা কোন জেলার পিঠা, এটা স্বাদ কেমন, কি ধরনের খেতে, সেই বিষয়গুলো জানতে পারবে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।